চলেন ম্যাপের মাধ্যমে এখন আমরা দেখে নেই তিউনিসিয়াটা কোন জায়গায় অবস্থিত এবং কি এর আশেপাশের দেশগুলো, তারপরে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাব। ভিউয়ার্স, ম্যাপের মধ্যে এখন দেখতে পাচ্ছেন আপনারা হোয়াইট কালার এই অংশটা হচ্ছে তিউনিসিয়া, আর এই যে এই পাশে এটা দেখছেন লাম্পিদুসা, এটা হচ্ছে ইটালির একটা দ্বীপ। এই দ্বীপে সবাই পৌঁছায়, লিবিয়ার থেকে হোক আর তিউনিসিয়ার থেকে হোক, এখানে যে আপনি পৌঁছাইতে পারলেই হয়, তাহলেই আপনি ইতালি চলে গেলেন। তো যাই হোক, আর এই পাশে যেটা হচ্ছে আলজেরিয়া, আর এই পাশে হচ্ছে লিবিয়া। তিউনিসিয়ার বর্ডার মূলত ল্যান্ডভাবে লিবিয়া এবং আলজেরিয়ার সাথে, আর সমুদ্রপথে ইতালির সাথে। এখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র বন্দর, এইখান থেকে আপনারা যে কোনো বোটে উঠে বা যে কোনোভাবে ওইখানে চলে যেতে পারেন। যাই হোক, মজা করলাম এইভাবে গেম দেয় এখান থেকে, বাট এটা খুবই রিক্সি। সমুদ্রে তো কত মানুষ প্রাণ হারায় আপনারা জানেন, কত মানুষ মারা যাচ্ছে, তারপরেও অনেকে সফল হচ্ছে, এই রাস্তা দিয়ে অনেকেই যায়। তো আপনাকে দেখাই দিলাম যে এখান থেকে এইভাবে এখান থেকে পৌঁছাইতে পারলেই হয়, আর লোকজন এইভাবেই যেয়ে থাকে। দেশের টাকার মূল্য জেনে নেই, এই দেশের এক টাকায় বাংলাদেশের প্রায় 40 টাকার মতো।